Morning Mithi. Good morning. তুমি উঠে পড়েছ? আচ্ছা, আজকের থেকে তো কি আছে তোমার? স্কুল না এক্সাম নেই, এক্সাম নেই। এই দেখো আমি ব্যাগে রেডি করে রেখেছি ইউনিফর্ম। আচ্ছা, তুমি পুতুল নিয়ে ঘুমিয়েছিলে? ঘুম ভালো হয়েছে? ঘুম ভালো হয়েছে? ওঠো, উঠে ব্রাশ করে নাও, ব্রাশ করে ব্রেকফাস্ট করে তারপর রেডি হয়ে যাও। দেখো গাছগুলোতে আমি জল দিয়েছি সকাল সকালই। দেখো এই গাছে মা দুটো ফুল ফুটেছিল জানো, সাদা গাছটা, সাদা ফুলটাতে। সবগুলো গাছে জল দিয়েছি। আজকে কি বলতো, আমাদের গাছে ফুল দিয়ে পুজো হয়ে গেছে। অনেকগুলো ফুল ফুটেছে তো, সেগুলো ফুল দিয়ে আমাদের পুজো হয়ে গেছে আজকে। ওদিকে ফুল লাগেইনি আজকে, আমার এখানকার ফুল দিয়েই সব পুজো হয়ে গেছে। এখানে
এখানে যে আরেকটা কাজ ছিল।
ওইদিকে নিয়ে নিয়েছি, ওইদিকে নিয়েছি, ওখান থেকেই পুজো দেওয়া হয়ে গেছে ওখানকার ফুল দিয়ে। মিঠি ম্যাডাম এখন কি করবে? ব্রাশ করবে।
মিঠি ম্যাডাম।
হ্যাঁ ব্রাশ করবে, ব্রাশ করে চলো ব্রাশ করো, তাড়াতাড়ি করে নাও। আম করিয়ে দেবো? আম করিয়ে দেবো? আচ্ছা চলো আমি তাহলে করিয়ে দিচ্ছি। এই যে মিঠি এখানে রেডি হচ্ছে, ইউনিফর্ম পরছে, তাই তো?
হুম।
কটা বাজে? 7টা।
বাপরে বাপ। না।
ভালো করে পড়াশোনা করবে স্কুলে গিয়ে, ঠিক আছে? সব হোমওয়ার্কগুলো দেবে মিসকে।
ভয় লাগে।
ভয় লাগে কেন?
তোমার কথা মনে পড়েছে।
আমি তো ওখানেই বসে থাকবো।
ভিতরে বসে থাকো তো।
ভেতরে কি অ্যালাউ আছে? তাহলে তুমি মিসকে বলো, মিস মিস আমার মাকে কি ক্লাসে বসিয়ে রাখা যাবে? তাহলে তো সবারই মা বলবে আমাকেও বসতে দাও, আমাকেও বসতে দাও, তাহলে তো ওখানে মায়েরাই ক্লাস করবে। কেমন হবে বলো তো?
বলে দেবা।
হুম হুম।
ম্যাডাম বলে দেবা।
কি বলবো? কেন ভয় লাগে?
I said, yes, and mountain.
সুন্দর করে রাইমসগুলো পড়বে, সব কিছু সুন্দর করে পড়বে, হ্যাঁ? ক্লিন করে লিখবে, সবসময় ক্লিন করে লিখতে হয়। হ্যাঁ, মিঠি এখন ব্রেকফাস্ট করতে বসে গেছে। ব্রেকফাস্টে কি আছে তোমার মেনু? ব্রেকফাস্ট সাদা ভাত শুধু, ঠিক আছে।
সাদা ভাত।
এই যে tiffin box ready, school bag ready, শুধু জুতো পরবে, সক্স পরবে, জুতো পরবে, রেডি, তাই তো? ওয়াটার বটল রেডি, তাড়াতাড়ি খেয়ে নাও। মিঠি এখন একা একাই জুতো পরতে শিখে গেছে, বড় হয়ে গেছে, একা একা জুতো পরছে।
বড় হয়ে যাচ্ছে দিন দিন মেয়েটা, বড় হয়ে যাচ্ছে মেয়েটা, অনেক বড় হয়ে যাচ্ছে না?
তাই
কি বই গোছাচ্ছ তুমি? একা পারো? হ্যাঙ্কি, দুটো হ্যাঙ্কি। আচ্ছা, কি কি নিয়েছো তুমি স্কুলে?
আমার এই যে টাঙ্কি দিয়ে পেন্সিল বক্সটা
ও আচ্ছা, ওটা তোমাকে আঙ্কেল দিয়েছে, পেন্সিল বক্স। আচ্ছা, ইউনিকর্ন, ইউনিক
জেনে গেছে।
জেনে গেছে না আঙ্কেলটা? আঙ্কেল, জেম্মা, তারপরে দিদি ভাই সবাই জেনে গেছে যে তোমার ইউনিকর্ন পছন্দ না? আর টিফিনে কি নিয়েছো আজকে?
টিফিনে ম্যাগি ভুলে গেল।
হুম, পেস্ট্রি কেক। কেকটা কে দিয়েছে তোমার?
ওই যে গুনগুনের মিমি
গুনগুনের মা মিমি। আচ্ছা, আর দিয়েছি কি তোমার ফেভারিট টক দই।
দই
আচ্ছা,
আমার জলের বোতল মাঝে মাঝে মিমি দিয়ে।
এটাও মাদারিহাটের মিমি দিয়েছে। তুমি এত গিফট পাও সবার থেকে, তাই?
হ্যাঁ
তুমি তো প্রচুর গিফট পাও, সবাই তোমাকে গিফট দেয়, তাই তো? তা আমি ঢুকিয়ে দিচ্ছি। দাও বাবা, আমি করে দিই, আমি করে দেবো না।
আমি
পেন্সিল টেন্সিল নিয়েছো, দেখে নিয়েছো? বাহ, সুন্দর গুছিয়ে নিয়েছো, কিছু হারাবে না। হ্যাঁ, সব নিয়ে আসবে, দেখে দেখে নিয়ে আসবে। English copy, math copy, diary,
ওটা
আরেকটা বই আছে তো, আরেকটা বুক কোথায় আছে? আরেকটা বুক, চলো, এই যে ব্যাস হয়ে গেল। একটা দিয়ে হাত মুছবে, একটা দিয়ে খাবার পরে মুছবে। হ্যাঁ, এই যে টিফিন বক্স, ওয়াটার বটল। এই যে দেখো মিঠি, টিফিন, এই যে, এটা দিয়ে ম্যাগিটা খাবে। হ্যাঁ, এটা দিয়ে পেস্ট্রি আর দইটা খাবে, ঠিক আছে? দিয়ে সরো, সরো।
দিয়ে জলটা রেখে
এই যে জল, জলটা খুব ঠান্ডা আছে, ফ্রিজ থেকে বের করে দিয়েছি। অল্প একটু খেয়ে নাও, অল্প। ঠান্ডা না, ওটা পরে যখন রোদ উঠবে তখন ঠিক হয়ে যাবে।
রক্ত উঠে গেছে।
দেখবে মিমি খুশি হবে, আঙ্কেল খুশি হবে, বলবে বাহ মিঠি আমার গিফটগুলো ইউজ করছে, খুশি হবে।
আজকে আমার Summer vacation শেষ হয়ে গেছে।
তাই আজকে থেকে আবার স্কুল স্টার্ট। না গরম লাগছে, এটা দিয়ে হাওয়া খাও, মাথাটা ধরে করো দেখি। তো স্কুলে নিয়ে যাবে? স্কুলে অ্যালাউ করবে?
করে রাত কড়াই
করবে? আমি তো জানি না করবে কিনা, নিয়ে যাও।
প্রচণ্ড গরম, সকালবেলায় এই অবস্থা, সারাদিনে যে কি হবে। আসো, পাপার সঙ্গে কথা বলছে, পাপার সঙ্গে কথা বলে একটু বাদে।
হুম হুম।
এত গরম না, ঘেমেই যাচ্ছে, পুরো ঘেমে যাচ্ছে।
না ক্যাপ।
চলো এবার চলো, আসো। গাড়িতে চলে গেল তোমায় রেখে। তুমি একটু দেখি দেখি দেখি। তোমাদের I card দিয়েছে আজকে?
হ্যাঁ, I কার্ডে না কিছু বলে না, দিয়ে इसको कल लेके आना पेन के।
কি বলেছে আই কার্ডে? তাই প্যান কে লেখে আনা। আচ্ছা, কি লেখা আছে?
हाँ।
আদ্বিকা ঘোষ। মিঠির হয়ে গেল, এখন মিঠি ইউনিফর্মটা খুলে ফেলেছে, প্রচন্ড গরম। মিঠি কি খাচ্ছে? কে এনেছে? মা এনেছে। প্রচন্ড গরম, ঘেমে গেছে পুরো। না কি কি হয়েছে আজকে বাবা ক্লাসে?
इसे हम जानेंगे देखो
কে রাইমস করিয়েছে আর কি? আমাকে চেক করতে হবে। দেখি আই কার্ডটা একটু দেখি।
I
সুন্দর I card দিয়েছে, ঠিক আছে।